সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক কাজের ফজিলত অনেক বেশি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো সেই বিষয়ে একটি হাদিস আপনাদের সামনে উপস্থিত করার জন্য আমি উপস্থিত হয়েছি। হাদিসটি হচ্ছে এরকম যে নেক কাজের ওসিলায় আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সমস্ত বিপদ থেকে তিনি হেফাজত করতে পারেন নেক কাজের ওসিলাতে। তেমন একটি হাদিস সহিহ বুখারীর হাদিস। বনি ইসরায়েলের তিন যুবক কোন এক সফরের মধ্যে বেরিয়েছিল। সফরের মধ্যে বেরোনোর পরে তারা সফরের মধ্যে চলতে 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 চলে গেল। এমন একটা সময় আসলো, ঝড় উঠে গেল, তুফান উঠে গেল। এমন একটা সময় তারা একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। এমন অবস্থায় পাহাড়ের উপর থেকে একটা বড় পাথর গড়াতে গড়াতে সেই গুহার মুখটা বন্ধ হয়ে গিয়েছিল। এমন অবস্থায় সেই তিন যুবক আলা আলোচনা করেছিল যে আমাদের এই বিপদ থেকে দুনিয়ার কোনো মানুষ উদ্ধার করতে পারবে না, আমাদের এই বিপদ থেকে একমাত্র মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে উদ্ধার করতে পারে না। সম্মানিত বন্ধুগণ, কান খাড়া করে শুনে রাখবেন, নেক কাজের ফজিলতে মহান আল্লাহ তাআলা কেমন ভাবে মানুষকে সাহায্য করে, কেমন ভাবে মানুষকে হেফাজত করে শুনে না। সেই তো যুবক নিজেদের মধ্যে আলোচনা করেছিল যে আমরা আমাদের যে কোনো নেক কাজ আছে তা দ্বারাই আমরা নেক কাজের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করি এসো, মহান আল্লাহ তাবারক তাআলা চাইলে আমাদের সেই নেক কাজের বিনিময়ে তিনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে না। তাদের মধ্যে প্রথম যুবক দোয়া করেছিলেন, ওগো রব্বুল আলামিন, আমি আমার কাছে এক মজদুর কাজ করত, আমার কাছে সে কিছু ধানের ভিত্তিতে কাজ করেছিল, কিন্তু সে তার পারিশ্রমিক না নিয়ে সে তার পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। ওগো রব্বুল আলামিন, আমি পারলে তার পারিশ্রমিক আত্মসাৎ করে নিতে পারতাম, আমি পারলে তার সেই রোজগারটা আমি খেয়ে নিতে পারতাম, আমি তার পারিশ্রমিক আমি চাষের মধ্যে লাগিয়ে দিলাম, সেই চাষের মধ্যে যা মুনাফা হয়েছে সেই মুনাফা দিয়ে আমি গাভী বকরি কিনেছি, আর সেই গাভী বকরি অনেকগুলো হয়ে গেল। হঠাৎ একদিন সেই মজদুর আমার কাছে এসে বলেছিল, ওগো ওগো ভাই, তোমার কাছে যে আমি পারিশ্রমিক পেতাম, আমার পারিশ্রমিক আমাকে ফিরিয়ে দেন।
সমাজ বন্ধুগণ, স্মরণ করুন, মনের মধ্যে গেঁথে নেন কথাগুলো, যে কথাগুলো খুবই দামি কথা। যে সেই ব্যক্তি বলছে, আল্লাহ আমি যদি চাইতাম তাহলে তার যে মজদুরি, সেই মজদুরিটা আমি আত্মসাৎ করতে পারতাম, কিন্তু আল্লাহ আমি আত্মসাৎ করিনি। সেই ব্যক্তি যখন আমাকে এসে বলেছিল যে আমার মজদুরি আমাকে দিয়ে দাও, ওগো রব্বুল আলামিন, আমি তাকে বলেছিলাম ওই দূরে চলে যাও যেখানে শত শত গাভী আর বকরি, যেগুলো দেখতে পাও সেগুলো তোমার আর তোমার। সেই ব্যক্তি আমাকে বলেছিল আমার সঙ্গে উপহাস করো না, আমার সঙ্গে ঠাট্টা করো না।